আট নম্বর বলা হচ্ছে কোনো সমান্তর ধারার এম তম পদ এন এবং এম তম পদ এম, এন তম পদ এম হলে এম প্লাস এন তম পদ কত? তার মানে এখানে ধারাটা সমান্তর ধারা সেটা বলেই দিছে, এবং সেই ধারার এম তম পদের মান হয় এন আর এন তম পদের মান হয় এম। যদি তাই হয় তাহলে এই ধারাটার এম প্লাস এম তম পদের মান কত হবে সেটা বের করতে হবে। তাহলে এটা কিন্তু আমাদের সমান্তর ধারা বলে দিছে, আমাদের আর কিছু করতে হবে না। আমরা এখন লিখি, মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, এটা আমরা ধরে নিয়েছি। অতএব ধারাটির এম তম পদ, ধারাটির এম তম পদ কিন্তু এন দেওয়া আছে, বা এম তম পদের সূত্র কি? এন তম পদের যে সূত্র এ প্লাস এন তম পদের সূত্র এন মাইনাস ওয়ান, কিন্তু তাহলে এম তম পদের সূত্র কি হবে? M minus one into D সমান এন। তাহলে আমরা এম এন তম পদের সূত্র কি? A plus N minus one into D, R M তম পদের সূত্র কি হবে? A plus M minus one into D, তার মানে এন এর জায়গায় শুধু এম হবে। এটা আমাদের এক নং সমীকরণ। আবার ধারাটির এন তম পদ, এন তম পদ, ধারাটির এন তম পদ কত দেয়া আছে? এন তম পদ কিন্তু এম, তাহলে আমরা লিখলাম এম, বা এম তম পদ, এন তম পদের সূত্র কি? A plus N minus one into D সমান হচ্ছে এম। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তাহলে আমরা দেখলাম যে ধারাটার এম তম পদ হচ্ছে এন, তাহলে লিখলাম ধারাটির এম তম পদ হচ্ছে এন, সেখানে আমরা এম তম পদের সূত্র লিখলাম A plus M minus one into D, শুধু এম এন এর জায়গায় এম বসাইলাম, ইকুয়াল টু ওয়ান, যে এন যেহেতু এন দেওয়া আছে, আর এন তম পদ হচ্ছে এম, তাহলে আমরা লিখলাম এন তম পদ হচ্ছে এম। এখন এন তম পদের সূত্র কি? A plus N minus one into D equal to M. তাহলে আমরা এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ পেলাম। এবার আমরা এক নং এবং দুই নং যোগ কর বিয়োগ করব। এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করে, কেন বিয়োগ করবে? এখানে আমাদের মূল কাজ, আমাদের বলছিল যে এম প্লাস এন তম পদের মান বের করতে। এখন আমরা জানি কোনো পদের যদি মান বের করতে হয় তাহলে কিন্তু আমাদের প্রথম পদ লাগে এবং সাধারণ অন্তর এই দুটো বিষয় লাগে। আমরা সেই দুটো বের করার জন্যই আমাদের মূলত এই কাজগুলো করব। এখন আমরা এক নং সমীকরণ কি ছিল? A plus M minus one into D সমান হচ্ছে এন, আর দুই নং ছিল হচ্ছে A plus N minus one into D সমান হচ্ছে এম।
এটা আমাদের বিয়োগ করতে একটু জটিল হয়ে যায়, আমরা যদি এখানে আরেক লাইন করে আসি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। যেমন এ প্লাস এই ডি দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে এম ডি, আর এখানে ডি দিয়ে যদি গুণ করি মাইনাস ডি হয়, মানে এই ডি দিয়ে এম এর সাথে গুণ আবার ডি একবারে অনের সাথে গুণ, তাহলে ডি এম এর সাথে গুণ করলে এম ডি আর ডি অনের সাথে গুণ করলে এন ডি সমান হচ্ছে এন। আমরা এটাকে এক নং সমীকরণ দিই, আর এখানেও আমরা আরেক লাইন যদি করি তাহলে এ প্লাস এই ডি দিয়ে গুণ করলে এখানে হয় এন ডি মাইনাস ডি দিয়ে গুণ করলে এখানে হয় ডি সমান এম, এটাকে আমরা দুই নং সমীকরণ দিই। তাহলে আমরা ওই দুটো লিখি। এক নং সমীকরণ কি হয়, A plus M D minus D সমান এন, আর এখানে দুই নং হচ্ছে A plus N D minus D সমান এম। এবার আমরা বিয়োগ করি। আমরা জানি যে বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন করতে হয়, আমরা জানি বিয়োগ করার সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তাহলে এ আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটাও আছে মাইনাস হয়ে যাবে প্লাস, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে এখানে হচ্ছে প্লাস এ আর মাইনাস এ কাটাকাটি গেলে কিছুই থাকে না। এখানে হচ্ছে প্লাস ডি আর এটা হচ্ছে মাইনাস ডি, কারণ এখন কিন্তু চিহ্ন এটা চিহ্ন এটা, তাহলে এইখানে প্লাস ডি আর মাইনাস ডি কাটাকাটি গেলে মানে ডি থেকে ডি চলে গেলে কিছুই থাকে না। তাহলে এখানে থাকে কি M D minus N D, কারণ এই এন ডি এর পিছনে মাইনাস, সমান এখানে থাকে এন মাইনাস এম। বা এখান থেকে আমরা দেখি এ জায়গায় ডি আছে এখানেও ডি আছে, তাহলে আমরা এখান থেকে ডি কমন নিতে পারি। ডি যদি কমন নিই তাহলে এখানে থাকে এম মাইনাস এন, আর এই পাশের এটাকে যদি আমরা একটু এভাবে লিখি, আগে মাইনাস এম প্লাস এন যদি লিখি, তার মানে একটু কি করলাম সাজিয়ে লিখলাম, মানে এমটারে আগে নিলাম আর এনটাকে পরে নিলাম এই পাশের সাথে মেলানোর জন্য। বা এখানে আমরা ডি কমন নিলাম সমান, এদিকে আমরা লিখলাম একে উপর থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই, মাইনাস ওয়ান যদি কমন নিই তাহলে এখানে থাকে এম মাইনাস এন। কিভাবে থাকে, এই মাইনাস এম ওয়ান দিয়ে যদি আবার গুণ করে দিই তাহলে এসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এম আর মাইনাসে মাইনাসে প্লাস এন কিন্তু আবার হয়। আর এখানে হচ্ছে এম মাইনাস এন এপাশে ডি এর সাথে আছে গুণ আকারে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ এম মাইনাস এন। বা ডি সমান এখানে হচ্ছে এই উপরে এম এন আর নিচে এম এন কাটাকাটি গেলে কিছুই থাকে না, মাইনাস ওয়ান। তার মানে আমরা সাধারণ অন্তর অর্থাৎ ডি এর মান পেলাম ওয়ান। এখানে যেমন ডি এর মান মাইনাস ওয়ান হয়েছে, এখন এই ডি এর মান যে কোনো একটা সমীকরণ এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণে বসাই দিলে আমরা এর মান পেয়ে যাব। আমরা ডি এর মান যে কোনো একটা বসালেই হবে, আমরা দুই নং এ বসাই, ডি এর মান দুই নং এ বসাই। দুই নং কি আছে, এই যে A plus N D minus D equal to M, এটা ছিল দুই নং সমীকরণ।
বা এ প্লাস এখান থেকে আমরা ডি কমন নিতে পারি, বা আমরা এখানে ডি এর মান বসাই দিই এন, এই যে ডি, ডি এর মান হচ্ছে minus one, minus one minus এখানে ডি এর মান আবার মাইনাস ওয়ান বসাবো ইকুয়াল টু এম, বা এ এই প্লাসে মাইনাসে মাইনাস এন আর এখানে মাইনাসে মাইনাসে plus one equal to M, বা এ ইকুয়াল টু এখানে ছিল এম এপাশে আছে আর এই এন এপাশে আছে মাইনাস, এপাশে গেলে হয়ে যাবে প্লাস, আর ওয়ান এপাশে আছে মাইনাস গেলে এপাশে গেলে এপাশে গেলে প্লাস, এপাশে গেলে হয়ে যাবে মাইনাস। তার মানে এর পাইল এর মান পাইলাম M plus N minus one. তার মানে আমরা দেখলাম যে আমাদের যে তথ্য দেওয়া ছিল সেই তথ্য থেকে আমরা ডি এর মান পাইলাম মাইনাস ওয়ান এবং এ অর্থাৎ প্রথম পদ পাইলাম M plus N minus one, এটা পেলাম প্রথম পদ। তাহলে এখন আমাদের বলছিল কি, যদি এই প্রথম পদ আর সাধারণ অন্তর পেয়ে থাকি, এবার আমাদের প্রশ্নে বলা ধারাটির এম প্লাস এন তম পদ কত। তাহলে আমরা লিখি ধারাটির, অতএব ধারাটির এম প্লাস এন তম পদ হবে A plus M plus N minus one into D. কারণ আমরা জানি হচ্ছে এনতম পদের সূত্র ছিল, এখানে যদি এন হইতো এনতম পদের সূত্র হইতো কি এ প্লাস এই যে এম, তাহলে A plus N minus one into D, A plus N minus one into D, এখানে এন মানে কিন্তু M plus N, M plus N. এবার আমরা মান বসাই, প্রথম পদ এ, এ এর মান কত, এই যে M plus N minus one, তাহলে এম এর জায়গায় এর জায়গায় বসাবো M plus N minus one, এই প্লাস চিহ্ন। এবার এখানে দেখি M plus N minus one into এই ডি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এদিকে আমরা লিখি M plus N minus one, আর এই মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এম একে এম আর প্লাসে মাইনাসে মাইনাস এন মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এখানে এম প্লাস এখানে এন মাইনাস কাটা, এখানে এন প্লাস এখানে এন মাইনাস কাটা, এখানে ওয়ান মাইনাস এখানে ওয়ান প্লাস কাটা, তার মানে যোগ বিয়োগ করলে কিছুই থাকে না, শুধু থাকে জিরো। এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা পাইলাম যে ধারাটির এম প্লাস এন তম পদ হবে জিরো।